তবে আমি বেদের বেশি কিছু জানি না।
কিন্তু আপনি বিশ্বাস করেন এটা পবিত্র গ্রন্থ, ঠিক?
এই
আপনি বিশ্বাস করেন যে এটা ঈশ্বরের বাণী।
না, আমি ভাবি আমি ঈশ্বর, আপনি ঈশ্বর।
আসসালামু আলাইকুম প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আপনারা ভিডিও শুরুতে শুনতে পারলেন ডক্টর জাকির নায়েকের কাছে একজন অমুসলিম ভাই সে নিজেকে ঈশ্বর বলে দাবি করতেছে। বন্ধুরা, পরবর্তীতে ডক্টর জাকির নায়েক তার প্রশ্নের কি জবাব দিলেন এবং তাকে কি বললেন আপনারা আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে জানতে পারবেন এবং আজকের এই ভিডিওটি দেখলে অনেক কিছু শিখতে পারবেন। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি এবং শুনে আসি ডক্টর জাকির নায়েক তাকে কি বললেন। তো চলুন ভিডিওটি শুরু করি।
পয়েন্ট।
আপনি কি বেদে বিশ্বাস করেন?
হ্যাঁ, তবে আমি বেদের বেশি কিছু জানি না।
কিন্তু আপনি বিশ্বাস করেন এটা পবিত্র গ্রন্থ, ঠিক?
এই
আপনি বিশ্বাস করেন যে এটা ঈশ্বরের বাণী।
দেখেন সম্পূর্ণ ভিডিওটি।
না, আমি ভাবি আমি ঈশ্বর, আপনি ঈশ্বর, সবাই ঈশ্বর।
ঈশ্বর,
যা হিন্দু ধর্ম বলে আকাম ব্রহ্মস্বামী, সবাই।
ঈশ্বরের ঈশ্বরের সংজ্ঞাটা কি?
সে ঈশ্বরের সংজ্ঞা জানে না।
আমি জানি না।
দেখুন তাহলে
আমি
আমি ঈশ্বর, আপনি ঈশ্বর, ঈশ্বরের সংজ্ঞা কি আমি জানি না। তার মানে আপনি জানেন না, আমিও জানি না।
নিজেকে ঈশ্বর দাবি করে ঈশ্বরের সংজ্ঞা।
আমি তো নিজেকে চিনি।
ওকে,
আপনি বলছেন আপনি ঈশ্বর, আমি ঈশ্বর।
আমরা সবাই ঈশ্বরের অংশ।
আমি আমি আপনাকে জিজ্ঞেস করছি ঈশ্বরের সংজ্ঞা কি, এবং আপনি বললেন আমি জানি না। আপনি কি বাংলায় কথা বলেন না অন্য কিছু?
আমি বাংলায় বলি।
তাহলে ঈশ্বরের সংজ্ঞাটা কি?
আমি সংজ্ঞা দিতে পারি না, কেবল অনুভব করি।
তো সংজ্ঞা না জেনেই বলছেন আপনি ঈশ্বর, আমি ঈশ্বর,
তো চলুন ভিডিওটি শুরু করি।
কিন্তু আমি বুঝতে পারি স্যার, আমাদের সবার মাঝে সর্বত্র ঈশ্বর আছেন।
সেটা কি? ঈশ্বরের সংজ্ঞা কি বলেন, তারপর আমি বলবো সর্বত্র ঈশ্বর আছেন কিনা এবং আপনি ঈশ্বর কি না। প্রথমে আমাকে ঈশ্বরের সংজ্ঞাটা তো দেন। যদি আপনার ঈশ্বরের সংজ্ঞায় ভুল হয়, আমি বলবো আমি সেই ঈশ্বরের কথা বলছি না। ঈশ্বরের সংজ্ঞাটা কি?
আসলে আমি ভাষায় সংজ্ঞা দিতে জানি না স্যার।
তো তার মানে আপনি বিশ্বাস করেন না আমি সেই ঈশ্বরের কথা বলছি না যার কথা আপনি বলছেন। তাহলে আপনার আমাকে জিজ্ঞেস করা উচিত সংজ্ঞাটা কি, আমি বলে দিচ্ছি।
জি স্যার, আপনি কি বলবেন?
কি করা উচিত না জানলে তো আপনি কাউকে জিজ্ঞেস করেন, তাই না?
সে কিছু জানে না কিন্তু চলে আসছে প্রশ্ন করতে।
জি স্যার।
আপনি আমাকে জিজ্ঞেস করেন, আমি বলে দেব। বেদ এবং উপনিষদে দেয়া ঈশ্বরের সংজ্ঞার পর আমি আসবো কোরআনে। যদি আপনি পড়েন উপনিষদ, ছান্দোগ্য উপনিষদ অধ্যায় নম্বর ছয়, অনুচ্ছেদ নম্বর দুই, শ্লোক নম্বর এক, ঈশ্বর কেবলমাত্র একজন, দ্বিতীয় কেউ নেই।
Ekam evidityam.
উল্লেখ আছে শ্বেতশ্বতর উপনিষদে অধ্যায় নম্বর ছয়, শ্লোক নম্বর নয়,
Nachasya kasij Janita na chadipa,
এটা সংস্কৃত উদ্ধৃতি যাতে বলা হয়েছে যে ঈশ্বরের চেয়ে বড় আর কেউ নেই, তার কোনো পিতামাতা নেই, সর্বশক্তিমান ঈশ্বরের কোনো প্রভু নেই, তার চেয়ে বড় কেউ নেই, তার পিতা নেই, তার মাতা নেই। উল্লেখ আছে শ্বেতাশ্বতর উপনিষদে অধ্যায় নম্বর চার শ্লোক নম্বর উনিশে,
न तस्य प्रतिमा अस्ति,
মহান ঈশ্বরের কোনো প্রতিমা নেই। প্রতিমা সংস্কৃত শব্দ যার মানে প্রতিবিম্ব, ছবি, প্রতিকৃতি, ভাস্কর্য, মূর্তি।
न तस्य प्रतिमा अस्ति,
মহান ঈশ্বরের কোনো প্রতিবিম্ব নেই, কোনো ছবি নেই, প্রতিকৃতি নেই, পুতুল নেই, আলোকচিত্র নেই, প্রতিমা নেই, মূর্তি নেই, ভাস্কর্য নেই।
সম্পূর্ণ সাথে থাকুন ভিডিওটি এবং ভিডিওটি একটা লাইক করুন।
একই কথা বলা হয়েছে যজুর্বেদে বত্রিশ নম্বর অধ্যায়ের শ্লোক নম্বর তিনে, মহান ঈশ্বরের কোনো প্রতিবিম্ব নেই, কোনো ছবি নেই, কোনো প্রতিকৃতি নেই, কোনো আলোকচিত্র নেই, ভাস্কর্য নেই।
न तस्य प्रतिमा अस्ति।
আরো বলা হয়েছে হিন্দু ধর্মের ব্রহ্মসূত্রে,
एकम ब्राह्म देवत्या नास्ते नीना नास्ते किंचन।
ঈশ্বর কেবলমাত্র একজন, দ্বিতীয় কেউ নেই, আর কেউ নেই, আর কেউ নেই, আর কোথাও। এই সংজ্ঞার উপর ভিত্তি করে ঈশ্বর একজন, তার মতো কেউ নেই। এবং কোরআনে আরো বলা হয়েছে সূরা ইখলাসে অধ্যায় নম্বর একশো বারো আয়াত নম্বর এক থেকে চার, ঈশ্বরের সংজ্ঞা হচ্ছে,
কুল হুয়াল্লাহু আহাদ
বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহ চিরস্থায়ী ও চিরঞ্জীব, তিনি কাউকে জন্ম দেননি, কখনো জন্ম নেননি এবং তার সমকক্ষ কেউ নেই।
আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ,
বলো আল্লাহ এক এবং অদ্বিতীয়। মানুষ কি কেবলমাত্র আপনি একা, নাকি আমি একাই মানুষ? হ্যাঁ কি না? হ্যাঁ কি না?
হ্যাঁ, আমি একজন মানুষ।
শুধুমাত্র আপনি কি একাই মানুষ, কেবলমাত্র একা?
না না না, আমি অনেকের মধ্যে একজন।
কুল হুয়াল্লাহু আহাদ
বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহ সার্বভৌম চিরস্থায়ী।
আল্লাহু সামাদ
আপনি কি সার্বভৌম চিরস্থায়ী? আপনি কি সার্বভৌম এবং চিরস্থায়ী?
না।
তো কিভাবে আপনি ঈশ্বর হতে পারেন? আমি চিরস্থায়ী নই, আমি কিভাবে ঈশ্বর হতে পারি?
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ
তিনি কাউকে জন্ম দেননি, তাকে কেউ জন্ম দেয়নি। আপনাকে কি জন্ম দেওয়া হয়েছে? আপনি কি জন্ম নিয়েছেন? আপনি জন্মেছেন কি না?
হ্যাঁ।
তাহলে কি করে আপনি ঈশ্বর হবেন? এমনকি আমি জন্ম নিয়েছি, আমি কি করে ঈশ্বর হই? আপনার কি সন্তান আছে? আমি জন্ম দিয়েছি, আমার সন্তান আছে। আপনার সন্তান আছে?
হ্যাঁ।
কিভাবে আপনি ঈশ্বর হতে পারেন?
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
তার সমকক্ষ কেউ নেই।
আসলে আসলে আমি যা বলছি,
তার মানে আপনার ঈশ্বরের সংজ্ঞা ভুলে যান। আপনি ঈশ্বর সম্পর্কে যা বলেছেন, আমি আমার দেয়া ঈশ্বরের সংজ্ঞা বলছি। ঈশ্বর সম্পর্কে আপনি যা বলেছেন তা এখন ভুলে যান। সেটা হতে পারে গড, হতে পারে ছোট হাতের জি। আমি ছোট হাতের জি দিয়ে গডের কথা বলছি না যা আপনি বলছেন, আমি বলছি বড় হাতের জি দিয়ে গড। তিনি কেবলমাত্র একজন, তিনি সর্বশক্তিমান, তিনি চিরঞ্জীব, তিনি কাউকে জন্ম দেননি, তাকে কেউ জন্ম দেননি, তার সমকক্ষ কেউ নেই। এই সংজ্ঞার উপর ভিত্তি করে আপনি নিজেকে ঈশ্বর বলতে পারেন কি? আমি কি নিজেকে ঈশ্বর বলতে পারি?
চাইলে আপনি পারেন।
আমি আপনাকে জিজ্ঞেস করছি, আপনি কি জন্মেছেন? বলছেন হ্যাঁ। যদি আপনি ইচ্ছে করেন আপনাকে উন্মাদ বলা হবে।
না স্যার, আমি যা বলছি আমি ঈশ্বরের অংশ।
সেটা আপনার দেয়া
আপনি বলছেন একমাত্র ঈশ্বর, না? আমি অনুভব করি আমি এর অংশ, বৃহৎ ঈশ্বরের। আমরা সবাই তার অংশ। হতে পারে আমরা আলাদা হয়ে গেছি, যেমন পৃথিবী হয়ে।
সেটা আপনার দেয়া ঈশ্বরের সংজ্ঞা, সেটা বেদের ঈশ্বরের সংজ্ঞা নয়, এটা ঈশ্বরের সংজ্ঞা নয় যেটা আছে কোরআনে। তাহলে আমি বলি এই ঈশ্বর এক ভিন্ন ঈশ্বর। আমি সেই ঈশ্বরের কথা বলছি না যেটা আপনি বিশ্বাস করেন, আমি সেই ঈশ্বরের কথা বলছি যাকে আমি বিশ্বাস করি। তিনি এক, তিনি সবকিছুর অংশ নন। আপনার ঈশ্বর আপাতত ভুলে যান, পাশে সরিয়ে রাখুন। ফাইন। যে ঈশ্বরের কথা আপনি বলছেন তাকে আপাতত সরিয়ে রাখুন। আমি আমার ঈশ্বরের সংজ্ঞার কথা বলছি। আপনি বুঝলেন? তিনি কেবলমাত্র একজন, তিনি সর্বশক্তিমান।
না কিন্তু চলে আসে।
আপনি কি সর্বশক্তিমান? আপনি কি সর্বশক্তিমান?
না, সর্বশক্তিমান নই।
তাহলে আপনি ঈশ্বর নন। আমি যার কথা বলছি, যে ঈশ্বরের কথা আপনি বলছেন সেটা বাদ দেন, ঠিক আছে?
ওকে।
আমি আমার ঈশ্বরের কথা বলছি। তাহলে লা ইলাহা, কোনো ঈশ্বর নেই, সব মিথ্যা দেবতারা ভুল, আপনি তাদের বাদ দেন। আমি সঠিক সংজ্ঞার কথা বলছি। যদি কেউ বলে যে দুই যোগ দুই সমান পাঁচ, এই সমীকরণ বাদ দেন। ঈশ্বর যার কথা আমি বলছি, সত্তা যার কথা আমি বলছি, তিনি একক, তিনি সর্বশক্তিমান, তিনি চিরঞ্জীব, তিনি কাউকে জন্ম দেননি, তাকে কেউ জন্ম দেয়নি, তিনি জন্ম নেননি, তিনি কাউকে জন্ম দেননি, এবং তার সমতুল্য কেউ নেই, তিনি কেবলমাত্র একজন। আপনি কি এরকম একজন ঈশ্বরে বিশ্বাস করেন?
না স্যার, আমি বিশ্বাস করি না।
সেটাই সমস্যা। তার মানে আপনি সত্যিকারের ঈশ্বরে বিশ্বাসী নন। আপনার প্রতি আমার অনুরোধ, হিন্দু ধর্মগ্রন্থসমূহের যে উদ্ধৃতি আমি দিয়েছি সেগুলো পড়ুন, বাড়িতে গিয়ে কোরআনের অনুবাদ পড়ুন, আসল ঈশ্বরকে আপনি খুঁজে বের করার চেষ্টা করুন।
আমি বলতে চাই আমি
এসব ভুয়া ঈশ্বরদের নয়, আমি ঈশ্বর, আপনি ঈশ্বর। আমি নিজেকে ঈশ্বর বিবেচনা করি না। আপনি আমাকে ঈশ্বর বললে আমি বলবো হ্যাঁ ঈশ্বর। আমি এতটা বোকা নই যে আপনি বললে ঈশ্বর হয়ে যাব। আপনি নরকে যেতে চান যান, আমি চাই না, আমি চাই না আপনি আমাকে নরকে নিয়ে যান। আমি স্বর্গে যেতে চাচ্ছি, আপনাকেও স্বর্গে নিতে চাই আমি। যদি আমি আপনার সঙ্গে একমত হই যে আপনি ঈশ্বর এবং আমি ঈশ্বর, আমরা দুজনেই তো নরকে যাব। আমি চাই দুজনেই স্বর্গে যাই। তাই আমি অনুরোধ করি আপনি আপনার ধর্মগ্রন্থ পড়ুন, বেদ, উপনিষদ, কোরআন পড়ুন, নিজেকে শিক্ষা দিন এবং আমার সঙ্গে যোগ দিন, আমরা দুজনে স্বর্গে যাব ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ।
তো আশা করি প্রিয় বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারলেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের যদি একটু ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।